Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে three in one fiorae papaya whitening combo সম্পর্কে বলবো। এই three in one fiorae papaya whitening কম্বের ভিতরে থাকছে fiorae papaya body whitening cream, fiorae papaya whitening soap এবং ফিওরি পাপায়া নাইট ক্রিম। এই তিনটা প্রোডাক্ট থাকছে একটা কম্বের ভিতরে। এগুলো কিন্তু থাইল্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট হবে। Three in one fiorae papaya whitening combo, যারা কোনো রকম ক্ষতি ছাড়া মাত্র সাত দিনের মধ্যে মুখ ও পুরো শরীর স্থায়ীভাবে ফর্সা করার জন্য ভালো একটি কম্বো খুঁজছেন, যেটি আপনাদের সাত দিনের মধ্যে পার্মানেন্টলি একটা রেজাল্ট দেবে, তারা কিন্তু এই কম্বোটি ব্যবহার করতে পারেন। Three in one fiorae papaya whitening combo যেসব প্রোডাক্ট রয়েছে সবগুলো প্রোডাক্ট কোনো রকম ক্ষতি ছাড়াই আপনার মুখ ও পুরো শরীর ধবধবে ফর্সা করতে অনেক ভালো কাজ করবে। ফিওরি পাপায়া হোয়াইটনিং সোপটি সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। এই সাবানটি কিন্তু ভাইরাল একটি সাবান এবং এই সাবানটি কিন্তু মুখ ও পুরো শরীর সাত দিনের মধ্যে ফর্সা করতে খুবই ভালো কাজ করবে। এবং এই সাবানটিতে যেসব উপাদান ব্যবহার করা হয়েছে সব সবগুলো উপাদান স্কিনের জন্য অনেক বেশি উপকারী। ফিওরি পাপায়া হোয়াইটনিং সাবানটি এটি ব্রণ দূর করতে খুবই ভালো কাজ করবে, এছাড়াও ত্বক ফর্সা করবে, এছাড়াও মেস্তার দাগ দূর করে ত্বককে উজ্জ্বল করতেও ফিওরি পাপায়া হোয়াইটনিং সোপটি খুবই ভালো কাজ করবে। এছাড়াও ত্বকের যে কোনো কালো দাগ বা ফ্রিকেলস হালকা করতেও কিন্তু সাহায্য করবে। যাদের ত্বকে বাদামি তিলের সমস্যা রয়েছে তারাও কিন্তু ফিওরি পাপায়া হোয়াইটনিং সোপটি ব্যবহার করে বাদামি তিল সহজেই দূর করতে পারবেন। এছাড়াও মুখের কালো ভাব দূর করতে খুবই ভালো কাজ করবে। এই সাবানটি নিয়মিত ব্যবহারে আপনার ফেস হয়ে উঠবে সুন্দর এবং লাবণ্যময়। Fiori papaya whitening night cream, এই নাইট ক্রিমটি ত্বককে কোনো রকম ক্ষতি ছাড়াই অনেক ফর্সা করবে এবং ত্বককে গভীর থেকে ফর্সা করতে সাহায্য করবে। এছাড়াও এই নাইট ক্রিমটি ব্রণ দূর করতে খুবই ভালো কাজ করবে, এছাড়াও ব্রণকে চিরতরে দূর করতে সাহায্য করবে। Fiori papaya whitening night cream এটি ত্বককে ফর্সা করবে, মাত্র সাত দিনের মধ্যেই আপনার রেজাল্ট পেয়ে যাবেন। এবং মেস্তার দাগ দূর করতে ফিওরি পাপায়া হোয়াইটনিং নাইট ক্রিমটি খুবই ভালো কাজ করবে। এছাড়াও ত্বকের বয়সের ছাপ সহজেই দূর করবে, ত্বকের যে কোনো কালো দাগ বা বাদামি তেল সহজেই দূর করবে, ত্বকের কালচে ভাব দূর করতে খুবই ভালো কাজ করবে। Fiori papaya whitening night cream, এই নাইট ক্রিমটি নিয়মিত ব্যবহারে ত্বক হয়ে উঠবে দুধের মতো ফর্সা, কোমল এবং হচ্ছে লাবণ্যময়। Fiori papaya whitening body cream, যারা পুরো শরীর সাত দিনের মধ্যেই ফর্সা করতে চাচ্ছেন তারা কিন্তু এই বডি ক্রিমটি ব্যবহার করতে পারেন। এতে করে আপনাদের পুরো শরীর কোনো রকম ক্ষতি ছাড়াই সাত দিনের মধ্যেই ধবধবে ফর্সা হবে। এবং এই বডি ক্রিমটি প্রথমবার ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ত্বক কতটা ফর্সা হয়েছে। শরীরে যে কোনো কালো দাগ দূর করতে খুবই ভালো কাজ করবে। আপনার হাত পা এবং বডিতে এই বডি ক্রিমটি ব্যবহার করলে ফর্সা করতে সাহায্য করবে, যে কোনো ধরনের কালো দাগ দূর করবে, ঘাড় এবং বগলে কালো দাগ দূর করতে সাহায্য করবে। এছাড়াও যাদের গোপন অঙ্গের কালো দাগ রয়েছে সেটিও দূর করবে। তো যারা সাত দিনের মধ্যেই পুরো শরীর স্থায়ীভাবে ফর্সা করতে চাচ্ছেন তারা কিন্তু এই বডি ক্রিমটি ব্যবহার করতে পারেন। FIORAE papaya whitening combo যারা আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই কম্বোটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।